আজ আমি করে নেব স্বাদে গন্ধে ভরপুর এক মাছের রেসিপি, রুই মাছের রেসিপি। আপনারা রুই মাছ তো অনেক রকম ভাবেই খেয়েছেন। এই গরমের দিনে তৃপ্তি করে খাওয়ার জন্য একদম সামান্য মশলায় পেঁয়াজ রসুন ছাড়া এই অসাধারণ রেসিপিটি একবার করে দেখুন, খেতে ভীষণ ভালো হবে। তাহলে আমি রেসিপিটি কিভাবে করেছি আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। নমস্কার, তাপসী রান্নাঘরে সকলকে স্বাগত। শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা রেসিপি। আমি তাপসী, আপনারা দেখছেন tapasi rannaghar। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব হালকা পাতলা রুই মাছের একটা ঝোল। এখানে আমি নিয়ে নিয়েছি রুই মাছ। রুই মাছগুলো ভালো করে আমি ধুয়ে নিয়েছি। আমার যে পরিমাণ মাছ লাগবে আমি সেই হিসেব করেই মাছ নিয়েছি। আপনারা মাছের পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এবার মাছে আমি ভালো করে নুন আর হলুদ মেখে নিচ্ছি। আমি রেসিপিটি একদম হেলদিভাবে করে নেব, সামান্য একটু মশলা দিয়ে পাতলা ঝোল। এবারে নুন হলুদ মেখে নিতে হবে মাছটা ভালো করে। রান্নার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। এবার এখানে আমি নিয়ে নিয়েছি দুটো তেজপাতা। তেজপাতা দুটো দেখুন আমি ছিঁড়ে ছোট করে দিচ্ছি। আমি এই মাছের ঝোলের জন্য একটা মশলা রেডি করে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি চা চামচের এক চামচ গোটা ধনে, আর দিয়ে দিচ্ছি চা চামচের এক চামচ গোটা জিরে। এই গোটা ধনে, জিরে আর তেজপাতাটা আমি ড্রাই রোস্ট করে নেব। এই মশলাটা এই সিম্পল মাছের ঝোলে ভীষণ ভালো লাগে। দেখুন আমি দু তিন মিনিট ভেজে নিলে হয়ে যাবে। দেখুন মশলাটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিতে হবে। এবার আমি নামিয়ে নেব। এবার কড়াতে দিয়ে দিচ্ছি তেল, পরিমাণ মতো তেল এখানে দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো আমি দিয়ে ভেজে নেব। মাছ এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি এবার উল্টে নিচ্ছি। দেখুন মাছ ভাজা হতে হতেই আমি একটা মশলা করে নেব। এখানে নিয়েছি ভর্তি ভর্তি এক চা চামচ গোটা জিরে, দিয়ে দিচ্ছি চারটে শুকনো লঙ্কা, দিচ্ছি দেড় ইঞ্চি পরিমাণ আদা, আর দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা। আমার শুকনো লঙ্কাগুলো সেরকম ঝাল না, দেখতে ভীষণ মোটা কিন্তু ঝাল না। আমি আর আমরা একটু ঝাল ঝাল রেসিপি খেতে বেশি পছন্দ করি রান্না খেতে, তার জন্য আমি ঝালটা আমি আমার পছন্দ মতন ব্যবহার করছি। আপনারা চাইলে আপনারা যেরকম ঝাল খাইবে খেতে পছন্দ করেন আপনারা সেরকম ঝাল ব্যবহার করবেন। এবার এই মশলাগুলো আমি একসঙ্গে শিলে বেটে নেব, আপনারা মিক্সিতেও বেটে নিতে পারেন।
দেখুন মাছগুলো আমি ঠিক এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। এবার মাছগুলো আমি তুলে নেব। দেখুন বাকি যে মাছের মাথা ছিল, লেজ ছিল, সেটাও আমি ভেজে নিয়েছি। এবার এই মাছ ভাজা তেলের মধ্যেই আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ছোট ছোট দুটো তেজপাতা আর দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে। আমি এখানে গোটা জিরে ব্যবহার করেছি, আপনারা আপনাদের পছন্দ মতন ফোড়নটা ব্যবহার করতে পারেন। এবার ফোড়নটা আমি কয়েক সেকেন্ড নেড়ে নিচ্ছি। ফোড়ন হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে রাখা আলু। আমি এখানে মাঝারি সাইজের দুটো আলু ব্যবহার করছি। আপনারা চাইলে এই মাছের ঝোলটাকে আলু ছাড়াও করতে পারেন। আমি আলু দিয়েই করছি। এবার এই আলুগুলো আমি ভেজে নেব। দিয়ে দিচ্ছি রান্নার পরিমাণ হিসাবে নুন, দিচ্ছি সামান্য একটু হলুদ। এতে ভাজার সময় আলুর কালারটা বেশ ভালো আসবে। দেখুন আলুগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি এরকম ছোট সাইজের দুটো টমেটো কেটে রেখেছি, দুটো টমেটো। আপনারা চাইলে টমেটোটা স্কিপ করতে পারেন, টমেটোটা যদি পছন্দ না হয় টমেটোটা বাদ দিতে পারেন। এবার অনেকের আছে ইউরিক অ্যাসিড আছে, তাদের কিন্তু টমেটো খাওয়া বারণ, তারা তো অবশ্যই বাদ দেবেন। আবার অনেকে টমেটো কিন্তু খেতে পছন্দ করেন না সবকিছু রান্নাতে, তারাও বাদ দিতে পারেন, এটাও অপশনাল। এবার আমি এটা ঢাকা দিয়ে দেব দু মিনিটের জন্য, এতে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। দু মিনিট বাদে আমি ঢাকা তুলে নিচ্ছি। দেখুন টমেটোটা কত সুন্দর দু মিনিটের মধ্যেই নরম হয়ে গিয়েছে। এভাবে একটু ঢাকা দিয়ে দিবে, তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়। এবার এখানে দিয়ে দেবো এই যে বেটে নেওয়া মশলা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, তারপরে আপনার আদা, জিরে যে বেটে নিয়েছি সেই মশলা। এবার এই মশলাটা দিয়ে আমি দেখুন ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। এবার আমি মশলাটা ভালো করে কষে নেব, এর থেকে কাঁচা গন্ধ চলে যাবে। আর কষা হয়ে গেলে দেখবেন ভালোভাবে তেল ছেড়ে আসবে। এবার এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। আমি কিন্তু আলু ভাজার সময় সামান্য হলুদ দিয়েছিলাম, আর আলু ভাজার সময় কিন্তু আমি নুনটা একেবারে দিয়ে দিয়েছি। এখন আর আমি নুন এখানে দেব না। এবার মশলাটা আমি ভালো করে কষে নেব। ঢাকা তুলে নিচ্ছি। দেখুন মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে, মশলা আমার কষা হয়ে গেছে। তবে কিন্তু আমি ঢাকা তুলে তুলে আরো তিনবার নেড়ে দিয়েছি, আর নেড়ে না দিলে তো নিচ দিয়ে লেগে যাবে বা পোড়া লেগে যাবে। দেখুন এরকম গরমের সময় কিন্তু এইরকম হালকা পাতলা মাছের ঝোল আমাদের কিন্তু খাওয়া ভীষণ দরকার বা শরীরের জন্য ভীষণ ভালো। আর অনেকে আছে পেঁয়াজ রসুন ছাড়া মাছ খেতে পারে না বা পেঁয়াজ ছাড়া খেতেই পারে না। দেখবেন একবার এরকম করে রান্না করে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর আমাদের সনাতন ধর্মে অনেকেই আছে সনাতন ধর্মের মধ্যে মাছ খায় কিন্তু পেঁয়াজ রসুন খায় না, তারা কিন্তু এইভাবে রেসিপি তৈরি করতেই পারেন। মাছের ঝোল ভীষণ ভালো লাগে। পেঁয়াজ রসুন ছাড়াও মাছের ঝোলের যে এত টেস্ট হয়, আপনারা একবার করে খেয়ে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। এবার আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দিয়ে আমি ভালো করে মশলাটা দেখুন মিলিয়ে দিচ্ছি, মিশিয়ে দিচ্ছি, না হলে দলা দলা থেকে যাবে। আর আমি মশলার সঙ্গে আলুটা কষতে কষতে আলুটা সিদ্ধ হয়ে গেছে, সেই জন্যই সেই পরিমাণ করেই আমি জলটা দিয়েছি। দেখুন আলুটা একদম সিদ্ধ হয়ে গিয়েছে। আর যে যেরকম ঝোল রাখবেন সে সেই রকম ভাবেই জলটা ব্যবহার করবেন। আমি যেরকম ঝোল রাখবো আমি সেই হিসেব করে কিন্তু জলটা দিয়ে দিয়েছি। এবার আঁচ বাড়িয়ে আমি ভালো করে ঝোলটা ফুটিয়ে নেব দু থেকে তিন মিনিট। ঝোল দিয়ে আমি তিন মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। মাছ দিয়ে এক মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার এই যে দিয়ে দেবো যে মশলাটা ভেজে আমি গুঁড়ো করে নিয়েছি একদম সেই মশলা। এখানে আমি আপনাদের দিচ্ছি ছোট্ট একটা টিপস। এই মশলাটা ধরুন আমাদের এখন বর্তমান সময় কিন্তু আমরা খুব ব্যস্ত সবাই, অফিস, স্কুল, অফিস এই সব নিয়ে বা নিজেদের সাংসারিক কাজ সবকিছু মিলিয়ে আমরা খুব ব্যস্ত। সঙ্গে সঙ্গে হয়তো এই মশলাগুলো ভেজে গুঁড়ো করে রান্না করাটা অনেক সময় কিন্তু অসুবিধা হয়। সেক্ষেত্রে কিন্তু আপনারা এই মশলাগুলো ভেজে আগে থেকে গুঁড়ো করে তারপরে একটা কন্টেনারে, এয়ারটাইট কন্টেনারে রেখে দিতে পারেন। তাতে আপনাদের কাজটা অনেকটা আগিয়ে গেল, তাতে আপনাদের অনেকটা সুবিধা হবে। রান্না করলেন সঙ্গে সঙ্গে দিয়ে দিতে পারবেন, তখন আর ভাজা গুঁড়ো করার ঝামেলাটাও থাকবে না। আর এই মশলাটা গুঁড়ো করে রাখলে, এয়ারটাইট কন্টেনারে রাখলে এতে কিন্তু সেন্ট নষ্ট হয় না। আমিও এরকম করে করে রেখে দিই। এবার দেখুন মশলাটা দিয়ে আমি কিন্তু ভালো করে মিশিয়ে নিলাম। এরকম সিম্পল রেসিপিতে এই মশলাটা আপনারা একবার ব্যবহার করে দেখুন, এর সেন্ট ও স্বাদ দুটোই হয় অতুলনীয়। এবার এই মশলাটা দিয়ে আমি আরো দু মিনিট ফুটিয়ে নেব, মশলার সেন্টটা যেন ঝোলের মধ্যে ভালোভাবে ছড়িয়ে যায়।
দেখুন, মশলাটা দিয়ে আমি আরো দু মিনিট ফুটিয়ে নিয়েছি। আমি ঝোলটা ঠিক এই পর্যায়ে রাখছি, এইরকম পাতলা। যেহেতু হেলদি ও কম মশলায় পাতলা ঝোল খাবো, তার জন্য কিন্তু ঝোলটা আমি দেখুন এরকম পাতলাই রেখেছি। তবে ঠান্ডা হলে কিন্তু এটা আরো গাঢ় হয়ে যাবে। আপনারা যেরকম ঝোল রাখতে চাইবেন আপনারা সেরকমই ঝোল রাখতে পারেন। এবার আমি এটা নামিয়ে নেব। এখানে একটা বোল নিয়ে নিয়েছি, মাঝে মাথাটা আমি আগে তুলে নিয়েছি, না হলে ঢালার সময় ছিটে পড়বে তাই। এবার আমি ঢেলে নিচ্ছি। দেখুন, আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। দেখুন মাছের ঝোলের কালারটাও কি সুন্দর হয়েছে। আমি নামিয়ে নিয়েছি। আমার রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশনটি অন রাখবেন। যখনই আমি এরকম নিত্য নতুন ভিডিও আপলোড করব পৌঁছে যাবে সবার আগে আপনাদের কাছে। আর ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করুন। আমার নতুন বন্ধুদের কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তাহলে আজ ভিডিওটি এখানেই শেষ করছি। ফিরে আসবো নতুন একটা দিনে নতুন একটা রেসিপি নিয়ে।